কি খবর ভাইয়া, কই থেকে আসতেছ?
হ্যালো, মাদ্রাসাতে কি মাদ্রাসাতে
হ্যাঁ না, কই থেকে আসতেছ?
মাদ্রাসাতে কি
মানে এইভাবে হাঁটতে কষ্ট হয় না?
হ্যাঁ,
কত কষ্ট হয়?
অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আর আজকের ভিডিওটা নিয়ে এসেছি একটা বাচ্চাকে নিয়ে। এই বাচ্চাটাকে দেখে একটা মায়া লেগে গেল আমার, সেই কারণে মূলত আজকের ভিডিওটা করা। বাচ্চাটা মূলত হচ্ছে রাস্তা দিয়ে হাঁটতেছিল এবং সে একটু খোঁড়ে খোঁড়ে হাঁটতেছিল, হয়তো বা তার পায়ে একটা সমস্যা, হয়তো আপনারা বলতে পারেন প্রতিবন্ধী, এরকম ধরনের একটা সমস্যা। সো তাকে নিয়ে আজকে ভিডিওটা করা এবং তার কি সমস্যা, সেই সমস্যাটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যদি পারেন পুরোপুরি ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ভিডিওটার সাথে থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সো মোস্তাকিন, মোস্তাকিন তোমার নাম? মোস্তাকিন কোন ক্লাসে পড়ো?
ক্লাস ওয়ান,
ক্লাস ওয়ানে পড়ো। কোন স্কুলে পড়ো?
ইকরাপুর সজলা নুরানি মাদ্রাসা।
মাদ্রাসাতে পড়ো। ও, ক্লাস ওয়ানে পড়ো মাদ্রাসাতে। তুমি যে প্রতিদিন এইভাবে হাঁটা চলাফেরা করে যাও, তোমার কষ্ট হয় না?
কষ্ট হয়
কতক্ষণ লাগে তোমার যাইতে?
বিশ মিনিটের মতো,
তাহলে এখানে এখানে ভাই মানে বাসায় থেকে এই ভাইয়ার হচ্ছে স্কুলটা আপনার সর্বোচ্চ সর্বোচ্চ কতখানি হবে? সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট লাগবে, কিন্তু সেখানে তার যাইতে কয় মিনিটের মতো লাগে?
বিশটি বিশ।
বিশ মিনিট, বিশ মিনিটের মতো লাগে। কিন্তু সে অনেক কষ্ট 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 করে হাঁটে আর কি। তার হাঁটাগুলো ভিডিওটা আমি আপনা আপনাদেরকে দিচ্ছি। আসলে সে অনেক কষ্ট করে হাঁটা চলাফেরাগুলো করে থাকে। সো ভালোবাসার মানুষরা আপনারা হয়তো অনেকেই <clears throat> হয়তো বা এই বাচ্চাটাকে চিনবেন না অনেকেই, কিন্তু আর যারা চিনবেন তারা চিনবেন। এত কষ্ট করে চলাফেরা করে, এত কষ্ট করে সে হাঁটা চলাফেরা করে। আচ্ছা, তুমি সকালে কি খাইছো আজকে?
সকালে কিছুই খাই
কিচ্ছু খাও নাই। দুপুরে
কিছুই খাই
স্কুল থেকে বাসাতেও তো যাইতে দেয়নি, তাই না?
না, প্রাইভেট করি করি।
প্রাইভেট পড়িয়ে তারপরে যাও। সো দর্শক, আসলে কিছুই খায় নাই। আর কি কারণে খাও নাই তুমি সকালে?
আম্মু বাজার নিয়ে দেয়,
ভাত রান্না করে নাই। কি কারণে রান্না করে নাই?
বাজার নাই দেয়।
বাজার নাই, অর্থাৎ বাজার নাই কি কারণে আপনারা হয়তো বা অনেকে বুঝতে পারেন, যারা আর্থিক অর্থাৎ অর্থনৈতিক সমস্যা, অর্থনৈতিক সমস্যার কারণে গ্রামে যারা থাকে তারা কিন্তু বেশিরভাগ মানুষই অর্থনৈতিক সমস্যার সমস্যা আর কি ভোগে। সো অর্থনৈতিক সমস্যা আমি আর বাবাকেও চিনি একটু ভালোভাবে, আর বাবা মার ফ্যামিলি যে আর কি ব্যাকগ্রাউন্ডটা মোটামুটি আর কি চিনি। সবাই আসলে অর্থনৈতিকভাবে অর্থনৈতিকভাবে আসলে প্রবলেমের মধ্যে আছে। সো আসলে অর্থনৈতিক প্রবলেমে থাকার কারণে দেখা গেছে হয়তো বা সকালবেলা বাজার করেনি, বাজার না করার কারণে না খেয়ে সে চলে আসছে। আর না খেয়ে সকালবেলা আসছে, সে সকাল আটটায় যাচ্ছে, এখন বাজে প্রায় পাঁচটার মতো। সারাদিন না খেয়ে আছে এবং সারা না খেয়ে থাকার পরে সে আবার হেঁটে যাচ্ছে। সব থেকে বড় দুঃখের বিষয়টা কোথায় কোথায় জানেন? সব থেকে বড় দুঃখের বিষয়টা এইরকম যারা অভাবী যারা আছে তাদের কিন্তু অভাব কষ্টগুলো আসলে কেউ বোঝে না। তার মধ্যে দেখেন তাদের অভাব কষ্টগুলো তো কেউ বোঝে না একদিকে, আর অন্য আর একদিকে আরেকটা জিনিস আপনারা ফলো করে দেখেন, বাংলাদেশের যে বাংলাদেশের যে মানে কাঁচা বাজারের পণ্যর যে দাম আর অন্যান্য যে পণ্যের দাম, এর কারণে দেখা যায় যে যারা অভাবী মানুষ তারা কিন্তু আরও খেতে পারে না। যারা পাঁচশো টাকা ইনকাম করে, দেখা যায় যে পাঁচশো বা দুইশো তিনশো যারা ইনকাম করে তারা কিন্তু ওইভাবে খাইতে পারে না, ওইভাবে চলাফেরা করতে পারে না। আসলে সব দিকে আমাদেরকে ফোকাস দেওয়া উচিত, সব দিকে আমাদেরকে আসলে লক্ষ্য করা উচিত। আচ্ছা, তুমি যে এইভাবে কষ্ট করে হাঁটো, প্রতিদিন চলাফেরা করো, তোমার পায়ে ব্যথা লাগে না?
ব্যথা লাগে।
ব্যথা লাগে। সো দর্শক, আসলে তার সাথে কথা বলার পর অনেক ভালো লাগলো। আর বিশেষ করে অনেকদিন হলো তাকে ফলো করতেছি, আমি ভাবছিলাম যে তার একটা কন্টেন্ট নেবো, অর্থাৎ তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। যদি পারেন আপনারা তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আর যদি পারেন তাহলে হেল্প করার চেষ্টা করবেন এইরকম গরিব মানুষদেরকে, যেন আপনাদের সাহায্য সহযোগিতা হয়তো বা তাদের ফ্যামিলিটা আর্থিকভাবে হয়তো বা সহযোগিতা পেতে পারে। এই আজকে আপনারা অনেকে দেখবেন যে ফেসবুক প্ল্যাটফর্মে, বর্তমানে ফেসবুক প্ল্যাটফর্মে দেখবেন যে অনেকে আসলে এইভাবে হেল্প করতেছে। আসলে অনেক মানুষ আছে যারা আসলে মানুষকে টাকা দেওয়ার মতো লোক খুঁজে পায় না। কী ধরনের লোক খুঁজে পায় না, দেখা যায় যে অনেক মানুষ আছে যারা অসহায় মানুষকে খুঁজে পাচ্ছে না, হয়তো বা দেখা যায় দুর্নীতিবাজদের হাতে টাকা দেয়। সো এই ধরনের অসহায় মানুষদের কাছে আপনারা হেল্প করা উচিত, কারণ এদেরকে আপনারা যদি হেল্প করতে পারেন তাহলে দেখবেন যে আপনি একদিন এদের হেল্প যত যত টাকায় দেন না কেন, যে টাকায় দেন না কেন বা যে পরিমাণে হেল্প করেন না কেন, এর বিনিময়ে আপনি সওয়াব পাবেন, এর বিনিময়ে আপনি ভালো কোনো একটা জায়গায় যেতে পারবেন। সো আজকের কন্টেন্টটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন।